সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এসএসসি 2026 তোমাদের জন্য ধারাবাহিক ক্লাসের আজকে হচ্ছে দ্বিতীয় অধ্যায়, অর্থাৎ লেনদেন অধ্যায়ের সৃজনশীল 2। প্রিয় শিক্ষার্থীরা, এর আগে তোমরা দ্বিতীয় এই অধ্যায়টির বেসিক একটি ক্লাস পেয়েছ, সৃজনশীল 1-এর সমাধান পেয়েছ। আজকে হচ্ছে সৃজনশীল 2 এর সমাধান বোর্ড বইয়ের। প্রিয় শিক্ষার্থীরা খেয়াল করো, প্রশ্নটি আমি লিখে রেখেছি, ইনশাআল্লাহ এখন আমরা প্রশ্নটি সমাধান করব। তো ধারাবাহিকভাবে যদি আমার সাথে থাকো ইনশাআল্লাহ, তো আশা করছি ইনশাআল্লাহ তোমাদের প্রস্তুতি সুসম্পন্ন হবে এবং তোমরা অ্যাকাউন্টিং এর মতো খুবই গুরুত্বপূর্ণ সাবজেক্টে ইনশাআল্লাহ নিজের যোগ্যতা দক্ষতা বৃদ্ধি করতে পারবে। স্কুলে টেস্টে তোমাদের ভালো নাম্বার আসবে ইনশাআল্লাহ এবং বোর্ড এক্সামেও ভালো নাম্বার আসবে। প্রিয় শিক্ষার্থীরা, তো খেয়াল করো, যদিও সৃজনশীল 2 এর সাথে সৃজনশীল 1-এর মিল রয়েছে, তারপরেও তোমরা বুঝবে কিনা এ কারণে আমি সৃজনশীল 2ও সমাধান করে দিলাম। প্রিয় শিক্ষার্থীরা খেয়াল করো, সৃজনশীল 2 এসএসসি হিসাব বিজ্ঞানের বোর্ড বইয়ের অর্থাৎ লেনদেন অধ্যায়ের আমাদের কতে বলেছে লেনদেন নয় এমন ঘটনাসমূহ চিহ্নিত করে মোট পরিমাণ নির্ণয় করো। লেনদেন নয় এমন ঘটনা। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা জেনেছি যে সকল ঘটনা ব্যবসায়ের আর্থিক অবস্থার পরিবর্তন করে না, সেই ঘটনাগুলো লেনদেন নয়। সুতরাং আমরা যদি লেনদেন নয় যেগুলো সেগুলো খুঁজি তাহলে আমরা পাবো এক তারিখে হচ্ছে, এক তারিখ হলো ব্যবসায়ের মূলধন, ব্যবসায় মূলধন আনা হলো, অবশ্যই এটি লেনদেন। 2 নাম্বার 18,000 টাকা বেতন একজন ম্যানেজার নিয়োগ দেয়া হলো, ম্যানেজার কেবল নিয়োগ দেয়া হয়েছে, এর কারণে নিয়োগের কারণে ব্যবসায়ের আর্থিক অবস্থার কোনো পরিবর্তন হয়নি, সুতরাং এই ঘটনাটি লেনদেন নয়। আমরা পেয়ে গেলাম একটি, সেটা হচ্ছে জানুয়ারি 2 তারিখ লেনদেন নয়। ওকে, জানুয়ারি 7 তারিখ ধারে পণ্য বিক্রয় 50,000 টাকা, অবশ্যই এটি লেনদেন, এখানে ব্যবসায়ের আর্থিক অবস্থার পরিবর্তন হয়েছে। নগদে মণিহারি ক্রয়, মণিহারি ক্রয় করলে নগদ টাকা ব্যবসা প্রতিষ্ঠান থেকে চলে যায়, মণিহারি দ্রব্য ব্যবসা প্রতিষ্ঠানে আসে অর্থাৎ ব্যয় হয়, সুতরাং এটিও লেনদেন। মালিক তার ব্যক্তিগত তহবিল থেকে ছেলের স্কুলের বেতন দিলেন, মালিক পার্সোনালি তার ছেলের স্কুলের বেতন পরিশোধ করেছেন, এটা ব্যবসায়ের আর্থিক অবস্থার কোনো পরিবর্তন করে না, সুতরাং এটিও লেনদেন নয়। আমরা দুটি ঘটনা পেয়ে গেলাম এমন যে দুটি লেনদেন নয়। ওকে, 20 তারিখ সুমনা ট্রেডার্সের নিকট হতে 30,000 টাকা পাওয়া গেল। 30,000 টাকা সুমনা ট্রেডার্স নিশ্চয়ই আমাদের একজন দেনাদার, যার নাম হচ্ছে সুমনা ট্রেডার্স, তার কাছে আমরা টাকা পেতাম, সে আমাদের টাকা পরিশোধ করে দিয়েছে, এর দ্বারা ব্যবসায়ের আর্থিক অবস্থার পরিবর্তন হয়েছে, সুতরাং এটি লেনদেন। তাহলে আমরা যে দুটি ঘটনা লেনদেন নয় পেয়ে গেলাম, জানুয়ারি 2 তারিখ এবং জানুয়ারি 12 তারিখ। ওকে প্রিয় শিক্ষার্থীরা, দেখো কয়ের জন্য ছক এঁকে রেখেছি, যে সকল ঘটনা লেনদেন নয় তাদের মোট পরিমাণ নির্ণয়। ওকে, তারিখ হচ্ছে 2017, প্রথম লেনদেন নয় হচ্ছে জানুয়ারি 2। ওকে, জানুয়ারি 2।
লিখ কি 18,000 টাকা বেতনে একজন ম্যানেজার নিয়োগ দেয়া হলো। লিখবো আমরা একজন ম্যানেজার নিয়োগ দেয়া হলো, নিয়োগ দেয়া হলো। ওকে, টাকা হচ্ছে 18,000 টাকা, আমরা এখানে লিখবো 18,000। দেন হচ্ছে আমরা আরেকটি লেনদেন নয় খুঁজে পেয়েছিলাম 12 তারিখ, মালিক তার ব্যক্তিগত তহবিল থেকে ছেলের স্কুলের বেতন দিলেন। লিখো, এটা হচ্ছে জানুয়ারি 12, জানুয়ারি 12 মালিক ব্যক্তিগত তহবিল হতে ছেলের স্কুলের বেতন দিলেন, পরিশোধ করলেন। প্রিয় শিক্ষার্থীরা, এখানে টাকা হচ্ছে, টাকা হলো 2,000 টাকা, 2,000 টাকা। আমরা যদি যোগ করি মোট 18 এবং 2 20,000 টাকা। আমরা ডাবল আন্ডারলাইন করে ক্লোজ করে দিব। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমাদের কয়ের অ্যান্সার হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। ওকে, এবার আমরা দেখব খতে কি চেয়েছে। খতে চেয়েছে চয়ন ব্রাদার্সের লেনদেনগুলোর সমীকরণ পদ্ধতিতে কারণসমূহ ব্যাখ্যা করো। লেনদেনের কারণ, কেন লেনদেন সমীকরণ পদ্ধতিতে আমাদেরকে ব্যাখ্যা করতে বলেছে। প্রিয় শিক্ষার্থীরা আসো, তারিখ 2017, আমরা যে দুটি লেনদেন নয় পেয়েছি অবশ্যই সেই দুটি বাদ দিয়ে বাকিগুলো লেনদেন। তাহলে জানুয়ারি 1 তারিখ 2017, জানুয়ারি 1, জানুয়ারি 1 কি বলেছে? ব্যবসায়ে মূলধন আনা হলো 75,000 টাকা, ঘটনাটি লেনদেন, আমরা লিখব লেনদেন, লেনদেন। এরপরে হলো সমীকরণ পদ্ধতিতে কারণ, আমরা জানি আমাদের হিসাব সমীকরণ হচ্ছে, হিসাব সমীকরণ A equal to L plus O E or E, সম্পদ এক সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব। এখন মালিক যদি ব্যবসা প্রতিষ্ঠানে মূলধন নিয়ে আসে তাহলে নগদ সম্পদ বৃদ্ধি পায় এবং মালিক ব্যবসায় মূলধন দেওয়ার কারণে তার মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়। প্রিয় শিক্ষার্থীরা, আমরা মালিকানা সত্ত্বের উপাদান চারটি শিখেছিলাম, তোমরা ভুলে গিয়েছো কিনা আবার লিখে দিচ্ছি। C for capital, R for revenue, E for expenses, D for drawings. অর্থাৎ মালিকানা সত্ত্বের উপাদান চারটি: মূলধন, আয়, ব্যয়, উত্তোলন, capital, revenue, expense, drawings. Capital or মূলধনের কারণে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়, ইনক্রিজ হয়। মূল রেভিনিউ এবং আয়ের কারণেও মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়, এই জন্য দুইটা যোগ হয়।
আর এক্সপেন্স বা ব্যয়ের কারণে মালিকানা সত্ত্ব হ্রাস পায়, অ্যারো চিহ্ন নিচের দিকে দিয়েছি, এই জন্য এটা বিয়োগ হয়। ড্রয়িংস বা উত্তোলনের কারণেও মালিকানা সত্ত্ব কমে যায়, এই জন্য অ্যারো চিহ্ন নিচের দিকে দিয়েছি, এটাও বিয়োগ হয়। অর্থাৎ দুইটা যোগ হয় মূলধন এবং আয়, দুইটা বিয়োগ হয় ব্যয় এবং উত্তোলন। এই চারটা মালিকানা সত্ত্বেই প্রভাবিত, মালিকানা সত্ত্বকে প্রভাবিত করবে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে 1 তারিখ হচ্ছে লেনদেন। সমীকরণ পদ্ধতিতে কারণ আমরা যখন লিখব কি লিখব, আমরা লিখব A equal to L plus OE সমীকরণের সম্পদ এ এবং মালিকানা সত্ত্ব OE বৃদ্ধি পেয়েছে। ব্যাস হয়ে গেল। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে আসো 1 তারিখ আমরা ব্যাখ্যা করলাম। এবার 7 তারিখ, যেহেতু 2 তারিখ আমাদের লেনদেন নয়, ধারে পণ্য বিক্রয় 50,000 টাকা। ধারে শব্দের অর্থ হলো বাকিতে, বাকিতে পণ্য বিক্রয় করেছি 50,000 টাকা। বাকিতে যদি আমরা পণ্য বিক্রয় করি তাহলে দেনাদারের কাছ থেকে আমরা ফিউচারে টাকা পাবো। দেনাদার নামক সম্পদ বৃদ্ধি পেয়েছে, সম্পদ অ্যাসেট এ বৃদ্ধি পেয়েছে। আর বিক্রয় করলে আয় বৃদ্ধি পায়, আয় আয় অর্থাৎ এই যে রেভিনিউ আয় বৃদ্ধি পেয়েছে, আয়ের কারণে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এটা হলো জানুয়ারি 7, এটাও লেনদেন, যেহেতু লেনদেন নয়গুলো আমরা কতে লিখেছি লেনদেন, তাহলে কি লিখবো, A equal to L plus OE সমীকরণের সম্পদে এবং মালিকানা সত্ত্ব OE বৃদ্ধি পেয়েছে। ব্যাস প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এবার হচ্ছে আমাদের জানুয়ারি 10 তারিখ, লিখবো আমরা জানুয়ারি 10, জানুয়ারি 10 তারিখ লেনদেন। খুব মনোযোগ দিয়ে খেয়াল করো, লেনদেন কি হলো, নগদে মণিহারি ক্রয়। প্রিয় শিক্ষার্থীরা, নগদ টাকা দিয়ে যদি আমরা স্টেশনারি বা মণিহারি পারচেজ বা ক্রয় করি, আমাদের নগদ সম্পদ হ্রাস পাবে, অর্থাৎ এই যে সম্পদ এ, এটা কমে যাবে, হ্রাস পাবে, নগদ টাকা চলে যাবে। অন্যদিকে আমাদের মণিহারি দ্রব্য ক্রয় করার কারণে ব্যয় বৃদ্ধি পাবে, অর্থাৎ এক্সপেন্স, এই যে এক্সপেন্স বৃদ্ধি পাবে, এক্সপেন্সের কারণে মালিকানা সত্ত্ব হ্রাস পায়। দেখো অ্যারো চিহ্ন নিচের দিকে, অর্থাৎ যখন এক্সপেন্স হবে মালিকানা সত্ত্ব হ্রাস পাবে। তো লিখো A equal to L plus O E সমীকরণের সম্পদ এ এবং মালিকানা সত্ত্ব ও ই অর ই হ্রাস পেয়েছে। তাহলে আমরা সমীকরণ পদ্ধতিতে কারণ ব্যাখ্যা করতে পারছি ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা খেয়াল করো, যদি মনোযোগ দিয়ে খেয়াল করো তো ইনশাআল্লাহ সুন্দর করে ব্যাখ্যা করতে পারবে। এবার জানুয়ারি 10 হয়েছে, 12 লেনদেন নয়, তাহলে 20 তারিখ, জানুয়ারি 20 কি বলেছে? সুমনা ট্রেডার্সের নিকট হতে 30,000 টাকা পাওয়া গেল। সুমনা ট্রেডার্স আমাদের একজন দেনাদার, অর্থাৎ দেনাদার সম্পদ এ, তাহলে সম্পদ দেনাদার সম্পদ এ কি করেছে? আমাদেরকে আমাদের পাওনা টাকা পরিশোধ করেছে, তাহলে এ হ্রাস পেয়েছে, এ মাইনাস হয়েছে, অর্থাৎ এ হ্রাস পেয়েছে। আবার আমাদেরকে নগদ টাকা দিয়েছে, তার মানে এ আবার বৃদ্ধি পেয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, তার মানে একদিকে এ মাইনাস আর একদিকে এ প্লাস, অর্থাৎ এ কমেছে এ বেড়েছে। দেনাদার সম্পদ আমাদেরকে টাকা দিয়ে দিলে দেনাদার কমবে আর আমাদের নগদ টাকা বাড়বে, অর্থাৎ এ হ্রাস এ বৃদ্ধি, এ বৃদ্ধি এ হ্রাস। ওকে, খেয়াল করো এটি লেনদেন। কি লিখবো আমরা? A equal to L plus O E সমীকরণের সম্পদ এ উপাদানের হ্রাস বৃদ্ধি ঘটেছে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পেরেছো। তারপরে যদি না বুঝে থাকো তো কমেন্ট সেকশনে যে কমেন্টস করবে ইনশাআল্লাহ। এবার খেয়াল করো আমরা খ কমপ্লিট করেছি। এবার গতে আমাদের কি বলেছে দেখো, চয়ন ব্রাদার্সের লেনদেনগুলোর দ্বারা হিসাব সমীকরণের উপর প্রভাব দেখাও। হিসাব সমীকরণের প্রভাবের একটি ছক আমি এঁকে রেখেছি প্রিয় শিক্ষার্থীরা। হিসাব সমীকরণের প্রভাব দেখাতে হলে আমাদেরকে দেখতে হবে কয়টি সম্পদ আছে, কয়টি দায় আছে। আর আরেকটি বিষয়, এই ছকের একটি ট্রিক্স তোমাদেরকে শিখিয়ে দিই। মন্তব্য মালিকানা সত্ত্ব প্লাসের ঘর কনফার্ম হবেই যে কোনো ম্যাথে, অর্থাৎ কোশ্চেন পড়ার আগেই এই ছকের যতটুকু তোমরা করে রাখতে পারো সেটি হচ্ছে তারিখ, উদ্বৃত্ত, প্লাস মালিকানা সত্ত্ব মন্তব্য। বাকি দায় কয়টা এটা হচ্ছে অ্যানালাইসিস করে দেন। দায় যদি একটা হয় তাহলে একটু সরু হবে, যদি দুইটা হয় আরেকটু চওড়া হবে, যদি তিনটা হয় আরেকটু চওড়া হবে। তদ্রূপ সম্পদ কয়টা এটাও অ্যানালাইসিস করে বের করে দেন। যদি একটা সম্পদ হয় তাহলে তো সরু হলে হবে, দুইটা হলে আরেকটু স্পেস লাগবে, তিনটা হলে ওইভাবে মেজারমেন্ট করে তিনটা করতে হবে। অর্থাৎ সম্পদ কম বেশি হতে পারে, দায়ও কম বেশি হতে পারে, বাট বাকি ছকগুলো তারিখ, উদ্বৃত্ত, প্লাস মালিকানা সত্ত্ব, মন্তব্য, এগুলোর কখনোই চেঞ্জ হবে না, মনে রাখবে। তাহলে আশা করছি ইনশাআল্লাহ ছক আঁকার একটি সহজ কৌশল তোমরা পেয়েছো। ওকে শিক্ষার্থীরা, এবার খেয়াল করো, 1 তারিখ ব্যবসায়ের মূলধন আনা হলো 75,000 টাকা। আরেকটি বিষয় খেয়াল রাখবে, যেটি লেনদেন নয়, যেগুলো লেনদেন নয় কতে আমরা দিয়েছি, অবশ্যই সেগুলো আমাদের গতে আসবে না, শুধুমাত্র লেনদেনগুলোই হিসাব সমীকরণের উপর প্রভাব ফেলেছে, খতে আমরা করেছি, সেগুলোই আমাদের হিসাব সমীকরণে আসবে। ওকে, 1 তারিখ ব্যবসায় মূলধন আনা হলো 75,000 টাকা। তাহলে ব্যবসায়ের নগদ সম্পদ বেড়েছে, এই যে সম্পদ নগদ বেড়েছে, এটা হলো 2017 জানুয়ারি 1, জানুয়ারি 1 নগদ সম্পদ বেড়েছে, নগদে 75,000 টাকা। মালিক যখন ব্যবসায় মূলধন দেয় তখন মালিকের মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়। তোমাদের শিখিয়েছিলাম মূলধন বা ক্যাপিটালের কারণে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়, এই জন্য মালিকানা সত্ত্বে যোগ হবে 75,000 টাকা। আর মালিকানা সত্ত্বে যেটা আসবে সেটার মন্তব্য লিখতে হবে, আমরা লিখব মূলধন আনয়ন, অর্থাৎ মূলধন আনা হলো, মূলধন আনয়ন বা মূলধন ইনভেস্টমেন্ট বা মূলধন রিসিভড। ওকে, এবার খেয়াল করো, এবার আমরা উদ্বৃত্ত করব, উপর থেকে নিচে ব্যালেন্স নামাবো। উদ্বৃত্ত 75,000 নেমে যাবে নিচে, এখানে কিছুই নেই, এখানেও কিছুই নেই, এখানে হচ্ছে 75,000 নেমে যাবে নিচে। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এই ম্যাথে অ্যানালাইসিস করে দেখলাম দায় নেই, তবে দায় যেহেতু হিসাব সমীকরণের একটি গুরুত্বপূর্ণ উপাদান, সুতরাং দায়ের জন্য একটি ঘর অবশ্যই রেখে দিতে হবে। দায় নেই বলে দায়ের জন্য ঘর রাখবো না এমনটি করা যাবে না। ওকে, এবার আসো, 2 তারিখ লেনদেন নয়, তাই এটি আসবে না। 7 তারিখ, এবার জানুয়ারি 7, জানুয়ারি 7। প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি বিষয় খেয়াল রাখবে, সেটি হচ্ছে উদ্বৃত্ত হবে এবং উপরের দাগের সাথে, আর আমরা যে লেনদেনটি লিখব সেটি হবে নিচের দাগের সাথে। তাহলে তোমার প্রেজেন্টেশনটা খুব বেশি সুন্দর হবে ইনশাআল্লাহ। শিক্ষক তোমার খাতা দেখে খুশি হয়ে যাবে এবং খাতার পরিচ্ছন্নতা আশা করছি শিক্ষককে মুগ্ধ করবে ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, এবার দেখো ধারে পণ্য বিক্রয় 50,000 টাকা। ধারে পণ্য যদি আমরা বিক্রয় করি তাহলে আমাদের দেনাদার বাড়বে, দেনাদার টাকা 50,000 দেনাদারে যোগ হবে। আমরা সমান সমান দিলাম, প্লাসের ঘরে প্লাস দিলাম। বিক্রয় করলে অলওয়েজ আয় বৃদ্ধি পায়, অর্থাৎ রেভিনিউ, এই যে রেভিনিউ, রেভিনিউ মনে রাখবে প্রিয় শিক্ষার্থীরা, মালিকানা সত্ত্বের মধ্যে আসবে চারটি জিনিস: মূলধন, আয়, ব্যয়, উত্তোলন, অর্থাৎ ক্যাপিটাল, রেভিনিউ, এক্সপেন্স, ড্রয়িংস, এই চারটা মালিকানা সত্ত্বে আসবে। ক্যাপিটাল অর মূলধন এবং রেভিনিউ অর আয়, এই দুইটা অলওয়েজ অ্যাড হবে, যোগ হবে, কারণ মালিকানা সত্ত্বকে ইনক্রিজ বা বৃদ্ধি করে। আর এক্সপেন্স এবং ড্রয়িংস বা ব্যয় এবং উত্তোলন অলওয়েজ বিয়োগ হবে, কেন? এই দুইটা মালিকানা সত্ত্বকে ডিক্রিজ বা হ্রাস করে। ওকে, এবার খেয়াল করো, তাহলে আমাদের মালিকানা সত্ত্ব বাড়বে 50,000 টাকা বিক্রয়ের কারণে। আমরা মন্তব্য লিখে দিব বিক্রয়। ওকে, আবার আমরা উদ্বৃত্ত করব। উদ্বৃত্ত হচ্ছে উপর থেকে নেমে যাবে 75,000, এখান থেকে নামবে 50,000, আর এখানে প্লাস, এখান থেকে নামবে, দুইটা যোগ হয়ে 75,000 আর 50,000 হলো। তোমরা যদি যোগ করো তাহলে হচ্ছে 75,000 আর 50,000 যোগ করে নিতে পারো। 75,000 প্লাস 50,000। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের হচ্ছে 1,25,000। লিখো 1,25,000, যোগ করে লিখলাম, দুইটা ব্যালেন্স নামাতে হবে। ওকে, এবার আবার আমরা করব, আমাদের জানুয়ারি 7 হয়ে গিয়েছে, এবার জানুয়ারি 10 লিখো, জানুয়ারি 10। জানুয়ারি 10-এ নগদে মণিহারি ক্রয় 2,200 টাকা, অর্থাৎ আমরা নগদ টাকা দিয়ে মণিহারি ক্রয় করায় আমাদের নগদ সম্পদ হ্রাস পেয়েছে, তাই নগদ থেকে বিয়োগ 2,200। আর মণিহারি দ্রব্য ক্রয় করলে ব্যয় হয়, ব্যয় হলে মালিকানা সত্ত্ব অর্থাৎ এক্সপেন্সের কারণে মালিকানা সত্ত্ব হ্রাস পায়, মালিকানা সত্ত্ব থেকেও বিয়োগ 2,200। লিখব মণিহারি দ্রব্য ক্রয় বা মণিহারি খরচ, মণিহারি খরচ। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আবার আমাদেরকে উদ্বৃত্ত করতে হবে।
75,000 থেকে 2,200 চলে গেলে হয় হচ্ছে 72,800। তোমরা ক্যালকুলেট করে নিতে পারো। 75,000 মাইনাস 2,200, 75,000 মাইনাস 2,200 অর্থাৎ 72,800। প্রিয় শিক্ষার্থীরা, লিখলাম 72,800। ওকে, এখানে উদ্বৃত্ত 50,000, 50,000ই নেমে যাবে, কারণ এর সাথে কোনো ক্যালকুলেশন। এরপরে হচ্ছে এখানে 1,25,000 থেকে 2,000 চলে গেলে একইভাবে 1,22,800 তোমরা করে নিতে পারো। আমি আবার তোমাদের স্বার্থে করে নিচ্ছি। 1,25,000 মাইনাস হচ্ছে 2,200, তাহলে 1,22,800। প্রিয় শিক্ষার্থীরা, ওকে, এবার আবার আসো, আবার বসাবো। জানুয়ারি আমাদের 10 তারিখ হয়ে গিয়েছে, এবার জানুয়ারি 12 তারিখ লেনদেন নয়, জানুয়ারি 20 তারিখ। ওকে, জানুয়ারি 20। প্রিয় শিক্ষার্থীরা, খুবই গুরুত্বপূর্ণ এই লেনদেনটি। সুমনা ট্রেডার্সের নিকট হতে 30,000 টাকা পাওয়া গেল। সুমনা ট্রেডার্স আমাদের একজন দেনাদার, আমাদেরকে নগদ টাকা দিয়ে দিয়েছে, তাহলে আমরা নগদ টাকা পেয়েছি। নগদ টাকা পাওয়ায় আমাদের নগদ সম্পদ বৃদ্ধি পাবে, টাকা হচ্ছে 30,000। ওকে, 30,000 লিখো, 30,000। আচ্ছা, দিয়েছে আমাদেরকে আমাদের দেনাদার, তাহলে দেনাদার আমাদের কমবে 30,000, অর্থাৎ দেনাদার আমাদেরকে দিয়েছে, দেনাদার থেকে মাইনাস হলো, আমরা নগদ টাকা পেয়েছি, আমাদের নগদ টাকা প্লাস হলো, নগদ টাকা বেড়ে গেল, আর কোথাও যাবে না। ওকে, এবার আবার আমরা উদ্বৃত্ত করব। 72,800 এবং 30,000 যোগ করো প্রিয় শিক্ষার্থীরা, 72,800 প্লাস হচ্ছে 30,000, 1,02,800 লিখো, 1,02,800। 50,000 থেকে 30,000 বিয়োগ করলে এটা তো ছোট বিয়োগ, ইজি, 20,000। 1,22,000 এটা নেমে যাবে 1,22,800। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এবার হচ্ছে আমরা টোটাল যোগফল নিচে বসাবো, সমান সমান এই ঘরগুলো আমরা মুছে দিব, এই যে ঘরগুলো মুছে দিলাম। এবার দেখো আমাদের 1,02,800 এবং 20,000, 20 এবং 2 22,000, অর্থাৎ 1,22,800। এখানেও 1,22,800। আমাদের দুই পাশ মিলে গেল প্রিয় শিক্ষার্থীরা। আমরা দেখলাম আমাদের হিসাব সমীকরণের লেফট সাইড এবং রাইট সাইড, অর্থাৎ সম্পদ পাশ এবং দায় ও মালিকানা সত্ত্বের পাশ মিলে গেল।
আমাদের হিসাব সমীকরণের প্রভাব সম্পন্ন হলো, অর্থাৎ আমরা হিসাব সমীকরণের প্রভাব দেখালাম, অর্থাৎ গ আমাদের হয়ে গেল। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যদি কোথাও বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে তবে অবশ্যই কমেন্ট সেকশনে যেয়ে কমেন্টস করবে ইনশাআল্লাহ, তাহলে তোমাদেরকে অবশ্যই পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি এই ধারাবাহিক প্রক্রিয়ায় তোমরা আমার সাথে থাকবে। আর তোমরা কে কোথায় থেকে এই ভিডিও ক্লাস দেখেছো বা দেখছো ইনশাআল্লাহ আমাকে জানাবে কমেন্টস করে। তোমাদের উৎসাহ, ইন্সপায়ারেশন ইনশাআল্লাহ তোমাদের জন্য ফ্রি ভিডিও ক্লাস তৈরি করতে আমাকে অনুপ্রাণিত করবে। প্রিয় শিক্ষার্থীরা, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে ভালো রাখে, আমরা যেন সুস্থ থেকে ঠিকমতো পড়াশোনা করে দেশের জন্য, দশের জন্য, পিতামাতার জন্য কিছু করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরে দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।